পরা এবং নীল রঙের শার্ট পরা হচ্ছেন টাইগার আলিমুদ্দিন মাল। টাইগার আলিমুদ্দিন হচ্ছেন সত্তর দুর্গাপুরের 7 নম্বর জায়গা কুস্তি খেলা, 7 এবং 6 খেলা চলছে। দুজনকে কিন্তু দর্শক মাঠে প্রবেশ করার সময় টাইগার বলেছেন। দেখা যাক, দুই টাইগারে টাইগারের লড়াই। দেখা যাক টাইগার বনাম টাইগারের খেলা, বড় জুনাইদ এবং আলিমুদ্দিন টাইগার। দেখা যাক টাইগার বনাম টাইগার, দেখা যাক, ও দেখা যাক, ও দেখা যাক, ও my God! Wonderful, wonderful, wonderful! এই মুহূর্তে ও আল্লাদ এবং ইমন নয় নয় খেলা, দেখা যাক। ইমন, ইমন, ও, দারুণ, দারুণ, দারুণ। এই মুহূর্তে আল্লাদ দারুণ একটি খেলা উপহার দিয়েছেন। এই মুহূর্তে 2-2 সমতায় ফিরে এসেছে।